আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রজব মিয়া। আমি গত কালকে আপনার এই সকাল 9টার দিকে আমি গেছিলাম সদর হাসপাতালে আমার পরিবারের নিয়ে। তো গাড়ি নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে মানে আমি গাড়ি তো রাখার কোনো প্রয়োজন জায়গা না, আগে বিশ্বাস করবো, বিশ্বাস করার মতন সিস্টেমও নাই। পরে দেখ পাশাপাশি এক পরিচিত মানুষ পাইছিলাম চারজন। চারজন আমার যায় বলছি, ভাই তুমি কি এখানে আছো? যে আমি একটু দুই তলা যেতাম পকের লেগে, আমি তো ভাই রক্ত টেস্ট করার লাগে আমি তো 5 মিনিটের ভিতরে। তো আমি উপরে উঠছি, উপরে উঠা যা 3 মিনিট পরে এসে দেখি গাড়ি আমার আছে। আর মনে হয় যে আরো 3 মিনিট পরে এসে দেখি আমার গাড়ি এখানে নাই। তারপরে আমি নিচে নামলাম ধরে আর জিজ্ঞেস করলাম, ভাই আমার গাড়ি কই? বলতেছে যে তুই তো গাড়ি নিয়ে গেছিস। আমি বলি, না ভাই গাড়ি তো তোমরা আমি বলে গেছি চারজন মানুষ তোমরা আমি চিনি, তখন তুমি কইতেছো গাড়ি কোথায়, গাড়ি না তুই লেগে গেছিস? আমি কই না ভাই গাড়ি তো আমি নিছি না। বলে অনেক কিছু আমার বলছে, বলার পরে তো আমি চিন্তা ভাবনা করলাম এনে তো আমি ঝগড়া লাগতে পারি না, ওরা যদি মায়ের দূর করে কোনো কিছু বলে, পরে আমি ভয় পাই আমি আয়া পড়ছি। আয়া পরে তো আপনার গাড়ি আমি খুঁজছি, গাড়ি তো আমি এখানে পাই নাই। পরবর্তী আবার গেছি, গেলে পরে এরা কইতেছে আমরা এখন জানি না। পরে তো আমার পড়ার মধ্যে কিছু না, পরে আমি আয়নায় আশ্রয় নিছি, থানায় যে আমি জিটি করছি। জিটি করার পর আমি নাচতে অবস্থা আমি কোনো প্রভাব পাইছি না। পুলিশ আমাকে বলছে আচ্ছা আমি দেখি কি করা যায় কি। গতকালকে সকালবেলা 9টা।
হ্যাঁ।
তারপরে আমি পর্যন্ত ভাই খুবই কর্মা জ্যামে আছে।